কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সালের অর্থ বছরের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় খরিফ এক মৌসুমে পাট আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। কুষ্টিয়ার দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার তেইশে এপ্রিল সকাল সাড়ে এগারোটায় উপজেলা কৃষি অফিসের আয়োজনে এই প্রণোদনা কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ নুরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন খলিশাকুন্ডি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মহসিন আলী, সাংবাদিক আহমেদ রাজু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দৌলতপুরের সমন্বয়ক আব্দুল হালিম আকাশ, কৃষি অফিসের অন্যান্য কর্মকর্তা সহ উপকারভোগী কৃষকরা। কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, পাটের আবাদ বৃদ্ধির লক্ষ্যে এই প্রণোদনা। এবার দৌলতপুর উপজেলার পনেরোশো জন কৃষককে বিনামূল্যে এক কেজি পাটের বীজ, পাঁচ কেজি ডিএপি সার ও পাঁচ কেজি এমওপি সার প্রদান করা হয়েছে।